লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, ক্যান্সার মরণঘাতী রোগ। সো আমি আমার নিজের বাবাকেও হারিয়েছি অকস্মাৎ এই ক্যান্সারেরই কারণে, এবং সেই ক্যান্সারটি ছিল Prostate Cancer. তো Prostate Cancer আসলে স্থূল পুরুষদের ক্ষেত্রে ঝুঁকিটা বেশি থেকে যায়, আমরা কিন্তু এটা অনেকেই জানি না। তো স্থূলতা হ্রাস করা ক্যান্সারের ঝুঁকিটাকে কমিয়ে দেয়। এবং এই Prostate Cancer এমন একটি বিষয় যেটি কিন্তু যৌন সংক্রমণ থেকেও হয় এবং কার্সিনোজেনিক নামে একটি ভাইরাস কিন্তু এটার জন্য দায়ী। প্রাথমিক পর্যায়ে যদি আমরা এটিকে শনাক্ত করতে না পারি, এটা কিন্তু খুব দ্রুত স্প্রেড করে এবং লেভেল ওয়ান টু থ্রি পার হয়ে যায়। এবং আমার বাবার, আমার জীবন থেকেই আমি এটা দেখেছি যে এত শর্টলি আমি আমরা এটা যখন টের পেয়েছি, এত শর্টলি আমরা অনেকগুলো স্টেপ নিয়েছি, but we can't save her his life. So prostate ক্যান্সারের যে লক্ষণগুলো প্রথমে আমাদেরকে জানতে হবে, তারপরে আমি আস্তে ধীরে এটার প্রতিকার বা প্রতিরোধ কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে মনে রাখবেন স্থূলতা, অর্থাৎ যেসব পুরুষের ফ্যাট একটু বেশি বা যারা আউটওয়ার্ক একটু কম করেন। প্রস্টেট ক্যান্সারের প্রধান লক্ষণের মধ্যে রয়েছে প্রস্রাবের স্রোত শুরু হতে আপনাকে ড্রিবল মানে ড্রিবল ট্রিগার করতে হবে। That means একটা প্রস্রাব আমরা তো সাধারণভাবে হয়ে যায়, কিন্তু এটার চাপটা খুব বেশি থাকে, কিন্তু এটাকে আপনাকে এক্সপো এক্সপোজ করতে বা এটাকে বের করতে এই প্রস্রাবটাকে আপনাকে শরীরের প্রতি ড্রিবল একটা প্রেশার কিন্তু আপনাকে ক্রিয়েট করতে হয়। এটি প্রস্রাবটি হয় খুব ধীরে ধীরে এবং প্রস্রাব শেষ করার পরে আপনার মনে হবে যে আপনার মূত্রাশয় খালি হয়নি। আপনি প্রস্রাব যখন করছেন এটি ফোঁটা ফোঁটা হয়, কয়েকবার থেমে থেমে হয়, এবং এই প্রস্রাবের বেগটা কিন্তু সব সময় থাকে না, এটি রাতের বেলাতে খুব বেশি হয়। রাতের বেলাতে আপনি শুলেন, আবার পাঁচ মিনিট পরেই মনে হলো আপনার প্রস্রাব হবে, প্রস্রাব করতে গেলেনও আপনার দুই এক ফোঁটা প্রস্রাব হইল, এবং সর্বোচ্চ পর্যায়ে আপনার প্রস্রাবের সাথে কি হবে, রক্তপাত। তখনই আপনাকে ধরে নিতে হবে। তো রক্তপাত পর্যন্ত যাওয়া যাবে না। এটাই হচ্ছে মূল কথা যে এই ধীর প্রবাহ, ড্রিবল বা ট্রিপল যে প্রেশার ক্রিয়েট করা, তারপরে ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, তারপরে অনিয়মিত প্রস্রাব এবং রাত্রে অতিরিক্ত প্রস্রাব, এই কারণগুলি যখনই আপনি দেখা দিবে তখনই আপনি নিকটস্থ আপনার কনসালটেন্ট ডক্টরের সাথে, অর্থাৎ যারা ইউরোলজিস্ট তাদের সাথে আপনাদের কনসাল্ট অবশ্যই করতে হবে। আফটার that আপনার বিভিন্ন টেস্টের মাধ্যমে আপনার প্রোস্টেটের অবস্থান, প্রোস্টেটের সাইজ, এটা বিবেচনা করে কিন্তু আপনাকে হয় মেডিসিন দিবে, নাহলে সেটা অত্যাধিক বড় হয়ে যায় তাহলে সেটাকে আপনাকে কেটে ফেলে দিতে হবে। Otherwise you lost a valuable life and you will suffer the rest of your entire your rest of your entire life. Uh, so I lost my father due to prostate cancer. So আমি ক্যান্সার সার্ভাইভাল বা এটাই আমার কিন্তু একটা অ্যাওয়ারনেস, এবং আপনাদের সাথে আমার কমিউনিকেশন করার একটাই কারণ যে স্বাস্থ্য সুরক্ষায় আমরা অনেক কিছুই জানি না, যে কারণে কিন্তু ওই যে বলেছি যে সামান্য আঙুলের ঘাকে আমরা মূল্য দেই না, কিন্তু যখন আঙুলটি কেটে ফেলতে হয় তখন আমরা বুঝতে পারি যে না, এটা আমরা অল্প থাকতেও কিন্তু কাজটি করতে পারতাম। তো stay tune with us, please most subscribe the channel. আপনাদের সাথে ছিলাম আমি বরাবরের মতো DocTor NiLL'S HEALTH consultant. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।